আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি পদের নাম মিটার রিডার কাম ম্যাসেঞ্জার। পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। পরীক্ষার পূর্ণমান পঞ্চাশ নম্বর এবং পরীক্ষার সময় ছিল পঞ্চাশ মিনিট। তো যারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তাদের জন্য আজকের ভিডিওটি আপনারা মিলিয়ে নেবেন যে কত মার্ক সঠিক অ্যান্সার করেছেন এবং কত মার্কস ভুল হয়েছে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা কতখানি। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। এক নম্বর দেখুন, আধুনিক অলিম্পিকের জনককে? উত্তর হবে খ প্যারিস the কুইলার। দুই, নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় কখন থেকে? উত্তর হবে ক উনিশশো এক সালে। তিন নম্বরে উত্তর হবে খ চারশো ষাট দশমিক দুই। চার নম্বর উত্তর হবে খ ইউয়ান। পাঁচ নম্বরে উত্তর হবে ঘ উনিশশো পাঁচ। ছয় নম্বর উত্তর হবে গ পঁচিশ। সাত নম্বর উত্তর হবে খ শহীদ মিনার। আট নম্বর উত্তর হবে গ আঠারোশো বাহাত্তর। নয় নম্বর উত্তর হবে গ সুপ্রিম কোর্ট। দশে উত্তর হবে গ চারটি। এগারো নম্বর উত্তর হবে খ অববাহিকা। বারো নম্বরে উত্তর হবে গ সিন্ধু হিন্দোল। তেরো নম্বরে উত্তর হবে আপনার চন্দ্র গ নাম্বার। চোদ্দ নম্বর উত্তর হবে ক ঢাকি। পনেরো নম্বরে উত্তর হবে খ প্রশান্ত। ষোলো নম্বরে উত্তর হবে খ গরু। সতেরো নম্বর উত্তর হবে খ বাণিজ্য দূত। আঠেরো নম্বরে উত্তর হবে ক অব্যয়। এরপর দেখুন উনিশ নম্বরে উত্তর হবে আপনার এখানে কোনটি ইংরেজি শব্দ নয়? অ্যাস্টেট, রেস্টুরেন্ট, লিস্ট, ডজন, এটা আপনার দেওয়া নেই উত্তর। বিশ নম্বরে দেখুন উত্তর হবে ঘ অভিভাবক। একুশ নম্বরে উত্তর হবে ক কম্প্যাশনেট। এরপর বাইশ নম্বর উত্তর হবে গ ম্যানহুড। তেইশ নম্বর উত্তর হবে ঘ কাওয়ার্ড। চব্বিশ নম্বর উত্তর হবে ক ডিস্ট্রয়। পঁচিশে উত্তর হবে গ ওয়্যার। ছাব্বিশে উত্তর হবে খ প্লেরাইট। সাতাশ নম্বর উত্তর হবে খ কমন ভার্ব। আঠাশ নম্বর উত্তর হবে ঘ রুট। উনত্রিশ নম্বর উত্তর হবে ঘ সিরিয়াস। তিরিশে উত্তর হবে আপনার খ নাম্বার, খ নাম্বারে দেওয়া আছে বাই। এরপর একত্রিশ নম্বরে উত্তর হবে খ চারশো একচল্লিশ টাকা। বত্রিশ নম্বরে উত্তর হবে খ বত্রিশ পাই বর্গ সেন্টিমিটার। তেত্রিশ নম্বরে উত্তর হবে ঘ এগারোটি। চৌত্রিশ নম্বরে উত্তর হবে গ পাঁচ। পঁয়ত্রিশ নম্বর উত্তর হবে ক পাঁচশো বিশ। ছত্রিশ নম্বর উত্তর হবে ক পাঁচ। সাঁত্রিশ নম্বরের উত্তর হবে ক দুই।
এরপর রয়েছে আটত্রিশ নম্বর উত্তর হবে খ দুশো পঞ্চাশ টাকা, উনচল্লিশ নম্বর উত্তর হবে ঘ নব্বই, চল্লিশ নম্বর উত্তর হবে ক এক দশমিক শূন্য পাঁচ, একচল্লিশ নম্বর উত্তর হবে ঘ আশি, বিয়াল্লিশ নম্বর উত্তর হবে গ চল্লিশ, তেতাল্লিশ নম্বর উত্তর হবে খ চার বছর, চুয়াল্লিশ নম্বর উত্তর হবে গ তিনশো ষাট ডিগ্রি, পঁয়তাল্লিশ নম্বর উত্তর হবে ক একশো আঠাশ, ছেচল্লিশ নম্বর উত্তর হবে ঘ বিশ পার্সেন্ট, সাতচল্লিশ নম্বরে উত্তর এখানে দেওয়া নেই, আটচল্লিশ নম্বর উত্তর হবে খ চার পার্সেন্ট, উনপঞ্চাশ নম্বর উত্তর হবে গ দশটি, পঞ্চাশ নম্বর উত্তর হবে ঘ একশো তেরোটি। তো এই হচ্ছে আপনাদের পূর্ণাঙ্গ প্রশ্নের সমাধানটি। তো আপনারা এখানে মিলিয়ে নিতে পারবেন যে আপনাদের কতটি সঠিক হয়েছে এবং কতটি ভুল হয়েছে। সরকারি বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সাজেশন পেতে এবং প্রশ্ন সমাধান পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।